সেন্ট ভিনসেন্টের কাজটা আপাতত শেষ। এখন অ্যান্টিগায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। রৌদ্রোজ্জ্বল সকালে বাংলাদেশ দল যখন বিশেষ চ্যাটার্ড ফ্লাইটে অ্যান্টিগায় এসে পৌঁছেছে, তখন সেখানে মাত্র দিন কয়েক পরেই বাংলাদেশ দলকে দুই বড় প্রতিপক্ষের সামনে নামতে হবে, অস্ট্রেলিয়া আর ভারত। অ্যান্টিগায় অবশ্য সবসময়ই পেস স্বর্গ বলা হয়, অর্থাৎ ফাস্ট বোলাররা বেশি সুবিধা পেয়ে থাকেন। বাংলাদেশের ফাস্ট বোলারদের পারফরমেন্স গেল গ্রুপ পর্বে দারুণ ছিল। সেই সাফল্য ধরে রেখে সুপার এইটে ভারত আর অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ দল কি জিততে পারবে? নেপালের বিপক্ষে একশো ছয় রান ডিফেন্ড করা, সব মিলিয়ে সুপার এইট খেলার উচ্ছ্বাস দলের মধ্যে বেশ চনমনে অবস্থায় দেখা গিয়েছে। অনুশীলনের জন্য অবশ্য খুব বেশি সময় পাবে না বাংলাদেশ দল। একুশ তারিখেই অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ খেলা শেষ করে বাইশ তারিখেই বাংলাদেশ দলকে নামতে হবে ভারতের বিপক্ষে খেলতে। যদিও দুই খেলাই একই ভেন্যুতে, সে কারণে ভ্রমণ ক্লান্তি খুব একটা থাকবে না জাতীয় দলের। অ্যান্টিগায় বাংলাদেশ দল কি তিন পেসার নিয়েই মাঠে নামবে, নাকি সেখানে থাকবে চার পেসার? একাদশ কেমন হতে যাচ্ছে? অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে জিতে গেলে বাংলাদেশ দলের সেমিফাইনালের স্বপ্নও বড় আকারে উকি দিবে। এমন সম্ভাবনা যখন উজ্জ্বল, তখন নিশ্চিত করেই বাংলাদেশ দল সুপার এইটটাও রাঙাতে চাইবে ভালো করেই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক কিংবা সেন্ট ভিনসেন্টে যেখানে ব্যাটসম্যানদের স্ট্রাগল করতে হয়েছে, সেখানে কিছুটা হলেও ব্যতিক্রম অ্যান্টিগা। যদিও শেষ পর্যন্ত সেখানে কেমন ফলাফল হয় তা বোঝা যাবে দু একটা ম্যাচের পরই। বাংলাদেশ দলকে প্রস্তুত থাকতে হবে সবকিছুর জন্যই। ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগা থেকে বিসিবির পাঠানো বিশেষ ফুটেজ নিয়ে কণ্ঠ দিয়েছেন ওয়াহিদ মুরাদ।